আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু কোয়ার সেটের কালেকশনও থাকবে, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে কটসেট দেখাচ্ছি,
ওকে, তো ফার্স্টে কোয়ার সেট দিয়ে শুরু করছি।
ডিজিটাল প্রিন্টের আপু, নতুন আসছে।
এটার উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? এটা রয়্যাল সিল্কের মধ্যে।
এটা রয়্যাল সিল্ক কাপড়।
ওকে, বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের একটা প্যানেল থাকছে, খুবই জোস কিন্তু কালেকশনটা।
আর এই যে হাতাটা হবে, প্যানেলটা হবে, বুকের এই কাজটার সাথে ম্যাচিং করে থাকবে প্যানেলটা।
এটা থাকবে স্লিপটা, স্লিপেও খুব সুন্দর একটা কিন্তু ম্যাচিং করে থাকবে। এইগুলার বডি থাকবে কত ভাইয়া?
এটা বডি হলো চল্লিশ বিয়াল্লিশ।
এগুলার বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, মানে ফ্রি সাইজের।
এই ফোন ধর, এটা ব্যাক সাইড।
তিরিশ বডির আপনারা নিয়েও কিন্তু একটু কমিয়ে পড়তে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টে আফগানি স্টাইলের মধ্যে, তাই না?
আর এই সেলোয়ারটা হবে এরকম।
প্যান্টটা থাকছে আফগানি স্টাইলের মধ্যে, এখানেও কিন্তু ম্যাচিং করে তোমরা প্যানেল পাচ্ছ, সিকোয়েন্সে
আপনি গলার কাজ, সেলোয়ারের কাজ এবং হাতার কাজ সম্পূর্ণ সব ম্যাচিং করা।
ম্যাচিং করা থাকবে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর।
জি, ফ্রি সাইজ।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তাছাড়া কিন্তু তোমরা নেকের পশনে বেঁধে নেওয়ার একটা স্টাইলও পাচ্ছ। এই যে খুবই ফ্যাশনেবল একটা কালেকশন কিন্তু, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এখানে কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর এছাড়া ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
প্রত্যেকটার সাথে এখানে বুকে ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে ডিজাইন করে নেবেন।
হ্যাঁ, ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ কিন্তু।
এই যে সেলোয়ার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
আর এগুলা কিন্তু এখন খুবই রানিং। নেক্সট একটা থাকছে,
এটা আমি চ্যালেঞ্জ করে বলবো এটা কোথাও পাবেন না, নতুন আসছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে সেম কালারের সেলোয়ার পাবেন, প্রত্যেকটার সাথে সেম কালারের ম্যাচিং সেলোয়ার।
কাপড় থাকবে রয়্যাল সিল্কের মধ্যে, এত প্রিমিয়াম এই কাপড়টার। ভাইদের কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক সুন্দর। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, নাকি এটার মধ্যে আরেকগুলো কালার।
জি আপু, এগুলো কালার।
ওকে, হিউজ পরিমাণে কিন্তু কালার পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে অলিভ কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ।
এই যে সেলোয়ার,
প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনের থেকে কিন্তু ইন্ডিয়ালে আরো বেশি সুন্দর এই কালারটা।
এই যে সেলোয়ার, সব ডিজিটাল প্রিন্টের আপু।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সাথে ম্যাচিং আফগানি স্টাইলের প্যান্ট পাবে।
এই যে সেলোয়ার। আচ্ছা, এবার আমরা পাকিস্তানি টুপি দেখাবো আপু।
ওকে, এগুলো টু পিসের মধ্যে থাকবে ভাইয়া।
এটা ওন্না টু পিস, জি পাকিস্তানি ওন্না টু পিস।
ওয়াও ভিউয়ার্স, অনেকে চাচ্ছিলে যে আপু আনারকলির মধ্যে যে ওড়না সহ পাওয়া যায় ওগুলো দেখো, তো আজকের কালেকশনটা কিন্তু তোমাদের জন্য। এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে পাচ্ছ, ভিতরে কিন্তু ম্যাচিং ইনার করা থাকবে, এই যে এভাবে কিন্তু ম্যাচিং ইনার করা থাকবে।
ফিতা, জি ফিতা আছে, বেল্ট আছে, বেঁধে ছোট করে নিতে পারবেন। এবং এই যে হাতাটা এই যে স্মোকি করা
ওকে, আর পুরোটাই কিন্তু এভাবে ক্র্যাপ করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে। এটার সাথে ম্যাচিং ওড়না থাকবে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি একটা।
সেম।
হিউজ পরিমাণে কিন্তু লং থাকবে। এই যে অনেকে চাইলে কিন্তু হিজাবি গাউন হিসাবেও ব্যবহার করতে পারবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা সাতশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
সাতশো।
এত সুন্দর, এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, দেখিয়ে দিব।
এই দেখেন একটা সুন্দর কালার দেখেন, এটা দুই পিস আছে, এটা বেশি অর্ডার করতে পারবেন না, এটা দুই পিস আছে।
এই একটা থাকছে। ওকে, মানে যার পছন্দ হবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে।
এটা একটু অর্ডার কম আছে, মাত্র সাতশো টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে, আর দুইটা পিসই আছে অ্যাভেলেবেল।
এই যে ওড়না আছে, জি
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে ওড়না,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু ওড়না পাচ্ছ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে ওড়না
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত থাকবে ভাই এগুলোর?
লং আপু আটচল্লিশ থেকে বাউন্ন পর্যন্ত।
আটচল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে, ভি শেপের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আট আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। এটা থাকবে ম্যাচিং ওড়নাটা।
আচ্ছা এটা আলিয়া কাট, এটা দেখেন, এটা হলো one piece gown, Alia cut style, বুকের কাজটা দেখেন, জি রয়্যাল সিল্কের মধ্যে ক্রেপ করা আছে,
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। okay, আর এটা কি রয়্যাল সিল্কের মধ্যে ভাইয়া? ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা দেখো এত সুন্দর এইটা। আর উপরের কাজটা সম্পূর্ণ থ্রি ডি স্টাইলের মধ্যে থাকবে, পুরাটাই কিন্তু বেশ সুন্দর করে কুচি করা থাকছে, যার কারণে কিন্তু তোমরা হিউজ পরিমাণে ঘের পাচ্ছ।
সামনেও ক্রেপ করা, পিছনে ক্রেপ করা। এটা কত দেবে?
প্রাইস থাকবে কত ভাই এটার?
ছয়শো, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাক প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
একটা কালার আছে পাঁচশো পঞ্চাশ, এটা একটা কালার আছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, এই জন্য পাঁচশো পঞ্চাশ টাকা,
উপরের এত সুন্দর করে ওয়ার্ক করা এটা। ওকে, এটার একটা কালারই আছে, তো এই জন্য কিন্তু একদম ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আছে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।